আজকের দিনটা হচ্ছে অনেক স্পেশাল। স্পেশাল থাকার কারণ হচ্ছে দীর্ঘ পাঁচ থেকে সাত বছর পর আমার একটা ফ্রেন্ড আছে, খুব কাছের ফ্রেন্ড ছিল, অনেকদিন তার সাথে দেখা হয় না। সে আজকে আমাদের বাড়িতে আসতেছে, তার জন্য সকাল সকাল তানবীরকে সাথে নিয়ে বেরিয়ে পড়লাম মেলান্দহ স্টেশনের মানে উদ্দেশ্যে। মেলান্দহ স্টেশনে যাওয়ার মূল উদ্দেশ্যটা হচ্ছে তাকে রিসিভ করা। সে নামতে চাইছিল হচ্ছে মানে আমাদের যে জেলা ভিত্তিক যে একটা স্টেশন আছে জামালপুর রেলওয়ে স্টেশন, সেখানে তার নামার কথা ছিল। যে তারপরে ভেবে দেখলাম যে মেলান্দহ স্টেশনটা যেহেতু আমাদের বাড়ি থেকে অনেক অল্প একটু মানে দূরে, সেই জন্য বললাম যে তুমি মানে আমাদের জামালপুর স্টেশনে না নামে হচ্ছে আমাদের মেলান্দহ স্টেশনে নামাও। মেলান্দহ স্টেশনে আমাদের আমাদের যাইতে টাইম লাগবে হচ্ছে পনেরো থেকে বিশ মিনিট। কিন্তু খুব দুঃখের সাথে বলতেছি যে মেলান্দহ স্টেশনে না নামে সে নামছে হচ্ছে দেওয়ানগঞ্জ স্টেশনে। দেওয়ানগঞ্জ স্টেশনটা মূলত হচ্ছে মেলান্দহ স্টেশনের পরে যে স্টেশনটা সেটা হচ্ছে দেওয়ানগঞ্জ স্টেশন। তারপরেও হচ্ছে এটা প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলো রাস্তা, মানে একদম ট্রেনের লাইনের যে মানে শেষ স্টেশন যেটা, সেটা হচ্ছে দেওয়ানগঞ্জ স্টেশন। সে ভুল করে চলে গেছে, ভুল করাটাই স্বাভাবিক, কারণ এর আগে যেহেতু সে মানে আমাদের জামালপুরে আসে নাই, তার ভুল করাটাই স্বাভাবিক। তো তারপর আমি হচ্ছে বারবার তাকে মানে বলছিলাম যে মানে তুমি যদি আমাদের মেলান্দহ স্টেশনটা না চিনো তাহলে হচ্ছে তুমি ট্রেনের ভিতরে কাউকে জিগাও, অথবা টিটি যে আছে ট্রেনের ভিতরে যে টিটি থাকে টিটিকে জিগাও যে মেলান্দহ স্টেশন কোনটা। সে হয়তো জিগাইছিল, তারপরে হচ্ছে তাকে ভুল লোকেশনটা দিয়ে দিয়েছে অন্য হয়তো অন্য কেউ, যে এরপর স্টেশন হচ্ছে মেলান্দহ স্টেশন। তো গাইস আর কি করার, সেই জন্য বললাম যে তুমি দেওয়ানগঞ্জ স্টেশনের পরেই দেখো আরেকটা হচ্ছে সিএনজি স্ট্যান্ড আছে, একটা সিএনজি নিয়ে তুমি সরাসরি হচ্ছে মেলান্দহের উদ্দেশ্যে রওনা দাও, কারণ তাকে যদি ভেঙে ভেঙে আসতে বলি মানে সে কখনোই আসতে পারবে না। তো আর কি করার, সে তাকে হচ্ছে মানে সিএনজি একটা আমি ফোন দিয়ে ম্যানেজ করে দিয়ে তারপর হচ্ছে আমরা মানে স্টেশনের বাইরে একটু হাঁটাহাঁটি করতেছি যে সে কখন আসবে, তাকে সাথে করে নিয়ে আমি বাড়িতে যাবো।